নমস্কার বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ একটা নতুন রেসিপি আপনাদের দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে থাকুন। তার জন্য এখানে আমি 50 গ্রাম বিউলির ডাল ভিজিয়ে দিয়েছিলাম রাতে। আর ডালটা ভেজানোর পর পুরোটা ডালটা এখানে অ্যাড করে দিয়েছি। এবার এই ডালের সঙ্গে ঠিক এক মুঠো আমি চাল ভিজিয়ে দিয়েছি। চালটা এক মুঠোরও কম। চালটাও ভেজানোর পর ডালের সাথে অ্যাড করে দিয়েছি। এবার এখানে আমি যেটা মেন জিনিস ভাত, এখানে আমি এক বাটি বাসি ভাত অ্যাড করে দেব। আর খুবই সামান্য সুজি 1 থেকে 2 চামচের মতো অ্যাড করে দিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে এটা খুব ভালো করে পেস্ট করে নেব। বাসি ভাত তো অনেকে ফেলে দেয়, বাসি ভাতটা না ফেলে এভাবে হেলদি একটা ব্রেকফাস্ট বানিয়ে খেতে পারেন। আর এটা আমি একদম মিহি করে পেস্ট করেছি, এর মধ্যে একটুও দানা ভাব নেই। আর মিক্সিটা ধুয়ে আমি আবারও এখানে জল অ্যাড করে দেব। এটা দানা ভাব থাকলে হবে না, একদম মিহি করে পেস্ট করতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর আপনাদেরকে আমি দেখিয়ে দেব এটা কতটা মিহি করেছি। আর এটার মধ্যে একটা আঠালো চটচটে ভাব আসবে মিহি করে পেস্ট করলে। একদম এটা পাতলা করেই আমি ব্যাটারটা গুলেছি, এতে আর কোনো আমি জল দেব না। আর আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক আমি কতটা পাতলা করেছি। চলে যাব নেক্সট স্টেপে। তাওয়াতে একটি কাপড়ে তেল ভিজিয়ে ঠিক এভাবে চারিদিকটা ভালো করে মিশিয়ে দেব। এবার ব্যাটারটা ঠিক এভাবে দিয়ে অ্যাড করে দেব, কিন্তু এটা আমি উল্টাবো না, এটা আমি হতে দেব। কিছুক্ষণ পর ওপরটা একটু ফেটে এলে বা শুকনো হয়ে এলে আমি এভাবে নাড়িয়ে একবার দেখে নেবো এটা হয়েছে কি। আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কতটা সুন্দর হয়েছে। ঠিক এভাবে আমি নামিয়ে নেব। আর এভাবে আমি কিন্তু সবগুলো ভেজে নিয়েছি। আর ঠিক কতটা সুন্দর হয়েছে পেছন দিকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার বাসি ভাত দিয়ে একদম হেলদি ব্রেকফাস্ট রেডি। রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।